আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এখানে নিয়েছি টমেটো এবং আলু চচ্চড়ি করার চেষ্টা করব, নিরামিষ মাছ টাছ বাদে। এখানে আমরা টমেটো সুন্দর মতো কেটে নিয়েছি। এবার আলু দুটো কেটে নেব। অল্প পরিমাণ তরকারি রান্না করব, যার কারণে কম কমই জিনিসপত্র। আলুগুলো সুন্দর মতো কেটে নিয়েছি। এখন আমরা পেঁয়াজ মরিচ যেগুলো দরকার, এখানে পেঁয়াজগুলো নিয়েছি, সুন্দর করে ধুয়ে নেব। এপাশে টমেটো আলুর উপরে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এখন আমরা কড়াইয়ের মধ্যে এগুলো দিয়ে নেব, সুন্দর করে মাখায় নেব। আজকের রান্না একটু অন্যরকম হবে। প্রয়োজন মতো লবণ, টমেটো, আলু, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ দিয়ে সুন্দর মতো আমরা এটা আর কিছু পরিমাণ তেল দিয়ে সুন্দর মতো মাখায় নেব। হাত দিয়ে মাখায় নেব। আমরা যেহেতু এখনও চুলাতে আগুন জ্বালাইনি, হাত দিয়ে সুন্দর মতো মাখায় নেব। এমনভাবে মাখায় নেব দেখলে মনে হবে যে আসলে রান্না করা এখনই হয়ে গেছে। সেভাবে কিন্তু আমরা এটা মাখায় নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মাখানো শেষ হয়ে গিয়েছে। এখন আমরা এটা চুলাতে উঠাই দিয়েছি। চুলাতে উঠায় দিয়ে অল্প কিছু পরিমাণ পানি দিয়ে নিলাম। চচ্চড়ি করব, যার কারণে অল্প পরিমাণ পানি দিয়ে নিলাম। এবার আমরা এটা ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখার বেশ সময় পর আমরা এখন উঠালাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো মানে হাত দিয়ে এমনভাবে মাখায় নিছি, এটা আছে আপনারা নাড়াচাড়াও করা লাগবে না। আমাদের রান্না সহজেই হয়ে গেছে, অতি সহজ রান্না। সকলকে ধন্যবাদ।